বছরের প্রথম একজনের জন্মদিন পালন করছি।
আচ্ছা আচ্ছা।
তানভীর কি কাশি শুরু হয়েছে নাকি?
ও, ওই জন্য তো দেখে নিলাম সব।
আজকে
কেউ আমারটা বিসমিল্লাহ।
হ্যাপি বার্থডে করেন।
এই আমার এটা করা যাবে না। কেমনি করে দেখ দেখ তো।
এই সঞ্জীব দা,
আজকে স্বনামধন্য ডিরেক্টর সঞ্জিত দাদার জন্মদিন।
সঞ্জু বাবা, সঞ্জু বাবার জন্মদিন। লাইটটা আমাদের রাবিলা।
লাস্ট হবে কিন্তু সব শেষ।
Ready ready
ready.
Happy birthday
Happy birthday to you.
Happy
birthday to you.
Sanju Baba.
Baba.
এক মিনিট ছোট্ট বন্ধু। না দাদা, আমাদের অনেক সাহস একজন মানুষ, তারা আমরা অনেক ভালোবাসি। সবাই একসাথে শুটিং শেষ হয়ে তারপর অনেক অপেক্ষা করতেছিল দাদাকে আমরা বার্থডে আর দিও না, আর দিও না।
একটাই একটাই বারবার। আর দিও না,
অসুস্থ হয়ে পড়বে।
দাদা, দাদা খাওয়া দেন, দাদা খাওয়া দেন।
আচ্ছা, এটা তোমার জন্য।
খাওয়া দেন। ওই দাদা গিফট পাইছেন, গিফট।
তুমি যাবে নিয়ে এসো না।
দাদা দাদা।
কি যে মজা ছিল কেকটা। আমি বলে দিই।
Thank you.
দোস্ত, আমি তো ডান পাশে সবচেয়ে বেশি।
আমার বন্ধু, আমার বন্ধু সবথেকে একসাথে অনেক দিন।
অনেকদিন মানে কি? যুগ যুগ যুগ।
বছরের পর বছর
স্বামী স্ত্রী
বাহ।
ফ্যামিলি বাড়তেছে আমাদের। বাট দাদাকে আমরা ছাড়তে চাই না।
তার মাধ্যমে আমি এখানে আসছি।
বলো দাদা সম্পর্কে কিছু বলো, দাদাকে শরীর রেখেই বলো।
সঞ্জু বাবা, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
এই যে এখন নাকটা যে নীল হয়ে গেছে, কেমন লাগছে?
দাদার মনটা খারাপ হয়ে গেছে রে।
দাদার কান্না আসছে কিনা সেটা বলেন খালি।
দাদা আমাদের সবার ভালোবাসা
অনেক অনেক ভালো লাগছে।
আমরা এই চিটাগাং জেন্টলম্যানের সম্ভবত শেষ নাটক শুটিং করতেছি, রাইট?
আরেকটা
এই নাটকে নাটকটা শেষ হবে।
না, শেষ নাটক
বলতে পারছি না।
আপনার কি শুধু খারাপ লাগতেছে?
তা তো অবশ্যই খারাপ তো লাগবে। আমরা ফ্যামিলির মতো বসবাস করলাম
দাদা কিন্তু নিজেই লিখে প্রত্যেকটা স্ক্রিপ্ট।
কিন্তু একটা শেষ হবে আর একটা শুরু হবে, এটাই তো নিয়ম।
হ্যাঁ।
যেখানে শেষ ওইখান থেকে আবার শুরু, কি বলেন?
আমাদের এই পরিবারটা
কিন্তু আমরা আপনাকে যারা আপনার নেক্সট নাটকে থাকবো না তারা মিস করবো, আপনার থাকবে।
সবাই থাকবে, সবাই থাকবে, সবাই থাকবে, পর্যায়ক্রমে সবাই থাকবে।
সবাই থাকবে। দাদা we are family, আমরা সবাই বলে দেন, সবাই একটু বলেন।
জন্মদিনের অনেক অনেক শুভকামনা। সঞ্জিত, তুমি ভালো থেকো, তুমি সুস্থ থাকো এবং সামনে আমাদেরকে আরো নতুন নতুন ঠিক আছে।
বেস্ট ফ্রেন্ডের দিকে আসেন, বেস্ট ফ্রেন্ডের দিকে আসেন।
সঞ্জিত
আমাদের পথ চলা অনেক বছর,
স্বামী স্ত্রীও এত দীর্ঘদিন সংসার করে না।
যদি আমরা ওই হিসেবে যাই তাহলে নির্ণয় করা যাবে না যে বন্ধুত্ব এতদিন থাকে। আমাদের কারো কোনো চাহিদা নেই কারো প্রতি, এই চাহিদা নাই বলতে আমাদের কোনো স্বার্থ নাই, স্বার্থ ছাড়া ভালোবাসা দিয়েই আমরা আজকে প্রায় 30-35 বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা চাই আরো দীর্ঘদিন এবার থাকার জন্য।
বাহ।
দাদার সাথে সম্পর্ক আমার ঢাকা ইউনিভার্সিটি থেকে, একসাথে আমরা একই জায়গায় ছিলাম, সেখান থেকে আমাদের পথ চলা, মানে নাটকের শুরুটাই সেই ইউনিভার্সিটি থেকে, তারপর নাট্যচক্র, একসাথেই আমরা এই দীর্ঘ পথ অতিক্রম করলাম। অনেক অনেক দীর্ঘ জার্নি আমাদের। তো এই দীর্ঘ জার্নিতে দাদা সবসময় ভালো ছিলেন, সুন্দর ছিলেন, আমাদেরকেও দেখে রেখেছেন, আমরাও তার মঙ্গল কামনা করেছি। আজকে এই জন্মদিনে সে আরো দীর্ঘজীবী হোক সেই কামনা করছি, আর সুন্দর সুন্দর নাটক আমাদের উপহার দিক, আমরা সবাই মিলে একসাথে থাকবো, একসাথে কাজ করবো, এই কামনাই করছি।
সাথী আসো বলো, আমার একটু বলতে দিও ধরে নাবিলা, হ্যাঁ পরে।
হ্যাপি বার্থডে দাদা। দাদার মানে দাদা সম্পর্কে তো আমরা যতটুকুই বলি না কেন আমাদের কম হয়ে যাবে, আসলে ভাষা নাই আমাদের। মানে দাদাকে দাদা কেমন মানুষ বা দাদার প্রশংসা করার মতো ওইরকম ভাষা এখন আমাদের জানা নাই। আসলে আমরা যতটুকু যত প্রশংসাই করি সেটা কম হয়ে যাবে। তো দাদা আমাদের অনেক অনেক শ্রদ্ধার একজন মানুষ, অনেক ভালোবাসার একজন মানুষ, এবং আমরা আজকে যেমন দাদার জন্মদিন করতে পারতেছি, আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যাতে এমন আরো অনেকগুলো বছর আমরা এভাবেই দাদার জন্মদিন উদযাপন করতে পারি। সবাই দোয়া করবেন।
আমি বলি, আমি একটু ইমোশনাল হয়ে গেছি, কারণ এই মানুষটা আমার লাইফে অনেক দিকে আমার একটু
হ্যাঁ,
এই মানুষটা আমার জীবনে অনেক একটা ইম্পর্টেন্ট জায়গা বহন করে। আমার কোনো বড় ভাই নাই, আমি তাকে বড় ভাই মতো শ্রদ্ধা করি এবং সেও আমাকে অনেক আদর করেন। যত মানে ডিজাস্টার হয় বাংলাদেশে যাই বল, যতদিন পরিচয় হয়েছে পর থেকে সবসময় দাদা আমার খবর নেয়। এবং এর আগে অনেকবার দাদার সাথে কাজ করার সুযোগ হয় নাই, কিন্তু দাদা গ্রাম কেন্দ্রিক করতো, বাট পরে আমি বাধ্য হয়েছি দাদার সাথে একবার যুক্ত হওয়ার পর থেকে দাদাকে আমিও ছাড়তে চাই না, সব কাজ দাদার সাথে করতে চাই, সেটা অল্প ক্ষুদ্র ক্যারেক্টারই হোক না কেন। কারণ আমার জীবনে দুইটা বড় বড় অ্যাওয়ার্ড দাদা আমাকে এনে দিয়েছেন। তার লিখনির মাধ্যমে দর্শক আমাকে জিনিয়া হিসেবে পছন্দ করেছে। চিটিং মাস্টার যে নাটকটা প্রথম করেছিলাম, তারপর থেকে যে শুরু আলহামদুলিল্লাহ, এরপর অনেকে আসছে, সবাই আমরা একসাথে আরো আরো ফ্যামিলি তৈরি করেছি। আপনারা সেটা পছন্দ করেছেন, তার লিখনি, তার ডিরেকশন, আমাদের কুদ্দুস ভাইয়ের ডিরেকশন, সবাই মিলে আমরা অনেকগুলো কাজ করেছি আর করতে চাই। আর দাদা সবচেয়ে ভালো কথা হচ্ছে যে দাদা অনেক সহজ সরল, যারা মিডিয়াতে আছেন তার সাথে কাজ করেছেন তারাও বলে, যারা কাজ করেননি নাবিলা তারাও বলে যে দাদার সাথে কাজ করতে চাই। তখন আমার কাছে মনে হয় যে আমার বড় ভাই প্রশংসা সবাই করতেছে, আমি খুব প্রাউড ফিল করি। দাদা, we love you so much.
We love you.
এবার নাবিলা বলবে।
ওকে, আমি একদমই ফর্মাল কথা বলতে পারি না। আমি দাদাকে অ্যাজ আ পার্সন বলবো, আমার দেখা কিছু ভালো মানুষ, ভালো গুড সোল যদি বলি ভিতর থেকে, he is one of them and he is মানে কি বলবো, it's very different. মানে আমরা তো আরো অনেক জায়গায় কাজ করি, বাট আসলে ভালো মানুষ, এরকম মানুষ দাদা আপনি এরকম থাকবেন সবসময়। আপনি
আমার দাদার একটা নাম আছে, আমি গোপাল ভাঁড় বলি, মাঝে মাঝে মধ্যে পেঙ্গুইন বলি, দাদা কিছু মনে করেন না।
আচ্ছা, আমি ছোট্ট করে আচ্ছা, আমি কিন্তু দাদার ফ্যামিলিতে খুব পরে জয়েন করছি, একদম বলতে পারবো নিউ মেম্বার, কিন্তু অল্প সময়ে দাদার এত ভালোবাসা পাইছি সেটে, এবং দাদার বন্ধু যিনি আছেন, আমরা সবাই মিলে
বলো বলো। হ্যাঁ তানভীর ভাই।
যে আরেকজন লক্ষ্মী মানুষ,
লক্ষ্মী মানুষ,
এবং এত ভালো মানুষ এরা দুইজন, আসলে কাজটাকে কাজ মনে হয় না, আমরা সবাই অনেক এনজয় করে কাজ করি। আমি চাই যে দাদার এরকম ভালোবাসা, এই টিমের ভালোবাসা সবসময় আমার সাথে
ইনশাআল্লাহ। আর দাদার টিম দাদার মতন অনেক কিউট।
হ্যাঁ, এটা সত্যি কথা।
সবাই হ্যালো দাও।
আসলে এই টিমটা আসলে অনেক সুপার জোস।
আমরা আরো বলি কবে ডেট নেবেন? মুরব্বি কই?
এই টিমের একটা মানুষের মানুষকে নিয়ে
ফুল টিম, কোনো কমপ্লেইন নাই।
মানে আমরা ডেট দেওয়ার জন্য পাগল হয়ে থাকি যে কবে দাদা ডেট দিব। যাক, দোয়া করেন।
এই মুরব্বি কই আসলে তো?
আমার কিছুই বলার নাই, কারণ সবাই বলে ফেলছে। কারণ সবাই যেটা বলছে এটা আমরা আরো আগে থেকে বলছি।
সব মনের কথা।
কারণ হচ্ছে যে আমাদের ক্যারিয়ার শুরুই যখন থেকে, তখন থেকেই আসলে সঞ্জীব দা আমাদের সঙ্গে। ওরা যেটা পরবর্তীতে দেখেছে, আমরা সেটা আরো 10-15 বছর আগে সো দাদার জন্য
আমাদের অনেক আগে থেকে দেখছি ভাইয়া।
Well wishes.
আমাদের এই 2025 সাল শুরু হইলো নতুন বছর এবং সুন্দর একটা সময়, এবং এই সময় আরো সুন্দর হবে বলে আমি বিশ্বাস করি।
রাইট।
এবং সবাই মিলে এখন হাততালি দেবো। অনেক কথা হচ্ছে, কারণ শুটিং শেষ করতে হবে। হাততালি।
হ্যাপি বার্থডে দাদা।
সবাই মানুষের জন্য দয়া করবেন। Thank you for watching us. আল্লাহ হাফেজ।
দাদা হয়ে গেল।